শীতের সকালে চারদিক যখন কুয়াশায় আচ্ছন্ন আর জানলায় জমেছে বিন্দু বিন্দু জল, ঠিক সেই সময় চা খেতে খেতে মাকে বলে উঠলাম, কি খাবো আজ দুপুরে, একটু গরম গরম মাছের তেলের বড়া হলে কেমন হয়। ব্যাস, তখনই ঠিক হয়ে গেল আজ হবে মাছের তেলের বড়া। তো এই মাছের তেলের বড়া কিভাবে বানিয়েছিলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বাজারে চলে গেছিলাম সাদা ধবধবে মাছের তেল কিনতে। এই যে সাদা ধবধবে মাছের তেল বাজার থেকে এনে সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে এবং তারপর মা সেগুলোকে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছিল। তোমরা রুই, পোনা যে কোনো মাছের তেলই, কাতলা মাছের তেল হলে সবচেয়ে ভালো হয়। কাতলা মাছের তেলে একটু মানে মোটা হয় তেলটা, এরকম সাদা ধবধবে তেল হলে বেশ মন্দ হয় না কিন্তু। এই তেলগুলোকে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছিল মা। তারপর এতে দিয়ে দিয়েছিল লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। এর মধ্যে খানিকটা বেসন আর অল্প চালের গুঁড়ো। চালের গুঁড়োটা অ্যাকচুয়ালি একটু মুচমুচে হয় চালের গুঁড়োটা দিলে। এই চালের গুঁড়ো আর বেসন দেওয়ার পর পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে আর অল্প হলুদ গুঁড়ো। এবার ভালো করে এই অল্প অল্প করে জল দিয়ে বেসন, চালের গুঁড়ো, মাছের তেল সব কিছুকে মিশিয়ে নেওয়ার পালা। ভালো করে মেখে নিতে হবে। মা যতক্ষণে এটা মাখছিল আমি শুধু ভাবছিলাম কখন রেডি হবে। আসলে আর যেন অপেক্ষা ধরছিল না। সেই শীতের সময়টা আমরা সবাই বোধহয় এরকম একটু গরম গরম খাবার খেতে খুব পছন্দ করি। আর যদি সেটা হয় কোনো বড়া, পাকোড়া এই টাইপের খাবার, তাহলে তো আর কথাই নেই। তো আমার এটা একেবারে রেডি হয়ে গেছিলো। এরপর মা কড়াইতে সাদা তেল এবং সর্ষের তেল মিশিয়ে দিয়ে দিয়েছিল। তেলটা গরম করেই বড়াগুলো একে একে ছেড়ে দেওয়ার পালা।
এবার একটু অপেক্ষা করে বড়াগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বেশ লাল লাল করে মচমচে বড়া রেডি হয়ে এসেছে কিন্তু। তাহলে এবার এগুলোকে নামিয়ে নেওয়ার পালা। বড়াগুলো একেবারে রেডি। আমি বসে পড়েছিলাম ভাত আর মাছের তেলের বড়া নিয়ে। দুপুরের লাঞ্চে এই মাছের তেলের বড়া, ভাত আর অল্প ডাল হলে মন্দ হয় না। তো তোমাদের কেমন লাগে মাছের তেলের বড়া জানাতে ভুলো না। ততক্ষণের জন্য টাটা।